সবাই প্রচন্ড টায়ার্ড, কারণটা কি? কেউ বলতেছে বেতনের টেনশনে টায়ার্ড, কেউ বলতেছে রানিং করে টায়ার্ড।
এটা ভালো কর।
কি নিয়ে গ্যাঞ্জাম?
গ্যাঞ্জাম হচ্ছে আজকের এই খেলা নিয়ে গ্যাঞ্জাম। হ্যাঁ, আমাদের এই যে কৃষ্ণা চৌধুরী, ঠিক আছে, সে 500 করে বাঁচে গেল, কিন্তু তার পকেটে টাকা নাই।
আর কৃষ্ণা গ্যাঞ্জাম করে কেন? ও অলওয়েজ গ্যাঞ্জাম করে। Good morning guys, welcome back to another new blog. আজকের প্র্যাকটিস সেশনে করব ছোট ব্যাটিং ড্রিল এবং কিছু ক্যাচিং ড্রিলস আছে। বৃষ্টির কারণে আমরা একাডেমিতে প্র্যাকটিস করতে পারতেছি না, যদিও পার্কে প্র্যাকটিস করব, যার কারণে ব্যাট ছাড়া বল ছাড়া আমরা ব্যাটিং ড্রিলস আর হচ্ছে বল দিয়ে হয়তো বা ক্যাচিং ড্রিলস এগুলি করার চেষ্টা করব আজকের প্র্যাকটিস সেশনে। এবং আগামীকাল ইউইও টেস্ট হতে যাচ্ছে, শরীরটাকে যতটুকু আজকে রিল্যাক্সে রাখা যায়, মানে আজকে হার্ড ওয়ার্কটা একটু কম করব আমরা, তো আজকে সেটাই শেয়ার করব এই ব্লগে। বৃষ্টি হোক, ওয়েদার অনেক খারাপ হোক, কিন্তু প্র্যাকটিস মিস করা যাবে না, প্র্যাকটিস চলমান রাখতে হবে। এর একটাই কারণ, আমরা ক্রিকেটার। চলেন তাহলে শুরু করি আজকের এই ব্লগটি। Let's go. যদিও আমি হোটেলের নাস্তাটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি, তাই ডিম সিদ্ধ করেছি, এটাই আমার আজকের নাস্তা। শুধু আজকের না, আমি ডিমটা প্রায় প্রতিদিনই নাস্তা হিসেবে করতেছি। চলেন নাস্তা করে নিই। আমি যতই প্র্যাকটিসের দিকে এগিয়ে যাচ্ছি ততই আকাশ কালো মেঘ হয়ে আসছে। আসলে আল্লাহ ভালো জানে যে আজকে প্র্যাকটিস সেশনটা করতে পারবো কি করতে পারবো না। তারপরও আশা রাখছি যে প্র্যাকটিস সেশনটা করতে পারবো। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে চলে এসেছি। আসলে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস করার মতো কোনো ব্যবস্থা নাই, আমরা পার্কেই চলে যাব। চলেন দেখে নিই কারা কারা আসছে আজকের প্র্যাকটিস সেশনে। সুমিত আসছে, রবিন ভাই আসছে এক বছর পর, আর এইদিকে আবির ভাই আসছে।
তুমি অ্যাপ্লাই করছো? তুমি অ্যাপ্লাই করছো রবিন? লাস্ট ডেট কখন? 5 তারিখ চলে গেছে। মানুষ বলবে যে, মানুষ বলবে যে মুখস্থ উত্তর দিচ্ছে এটা।
দেখতে দেখতে চলে আসলাম জয়নুল আবেদিন পার্কে। আজকে পার্কে যথেষ্ট পরিমাণে মানুষজন আছে, বিশেষ করে কাপল। গতকালকে যেটার অভাব ছিল, কিন্তু আজকে কাপল আছে, সাথে মানুষজনও আছে। গতকালকে ছিল ভেড়া, আর আজকে যথেষ্ট পরিমাণে মানুষজন, কাপল, এমনকি সুন্দর সুন্দরী মেয়েরা।
ব্লগার
তারপরে আমিও আছি, গতকালকে আমি ছিলাম, আজকেও আমি আছি,
সুন্দর সুন্দর মেয়ে না রমণী।
ও রমণী, যাই হোক। আর আজকে প্র্যাকটিস সেশনে অনেকেই আসছে। I hope আমরা খুব এনজয় করব, আপনারাও এনজয় করবেন ব্লগটি দেখে। সবাই প্রচণ্ড টায়ার্ড, কারণটা কি? এক একজনের ঘামে।
কারণ হলো আধা ঘন্টা রানিং করছি।
ও মাই গড, কেউ বলতেছে বেতনের টেনশনে টায়ার্ড, কেউ বলতেছে রানিং করে টায়ার্ড, কিন্তু আমরা রানিং করেছি মূলত 10 মিনিটেরও কম, 10 মিনিটেরও কম রানিং করেছি, কিন্তু সবাই টায়ার্ড।
আমি
এখন টি ব্রেক চলতেছে না ড্রিঙ্কস ব্রেক চলতেছে আমি বুঝতেছি না, কি ব্রেক?
এই বোতলটা তো আমার জীবন।
আজকে প্র্যাকটিস সেশন শেষ করে আমরা সবাই কুইজে মাতোয়ারা, বিশেষ করে মাহফুজ স্পোর্টসে কুইজের আয়োজন করেছে। 5টি প্রশ্নের মধ্যে 3টি সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন ক্যাপ। সেই কুইজের কাজগুলো আমরা করছি।
আপনি প্রশ্ন করে কত টাকা ইনকাম করলেন?
আমি আসলে প্রশ্ন করে কোনো টাকা ইনকাম করি না, এটা ছোট ভাই, ছোট ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
এটা ভালো কর।
এই আতিক ভাই, কি নিয়ে গ্যাঞ্জাম?
গ্যাঞ্জাম হচ্ছে আজকের এই খেলা নিয়ে গ্যাঞ্জাম। হ্যাঁ, আমাদের এই যে কৃষ্ণা চৌধুরী, ঠিক আছে, সে 500 করে বাঁচে গেল, কিন্তু তার পকেটে টাকা নাই।
আর ও কৃষ্ণা গ্যাঞ্জাম করে কেন? ও অলওয়েজ গ্যাঞ্জাম করে।
ঠিক আছে, সমস্যাটা হইতেছে এটাই।
এই রনি ভাই, কিসের গ্যাঞ্জাম?
গ্যাঞ্জাম হলো কৃষ্ণের নাই 50 টাকা, তে ফাঁকে 500 টাকার।
আমি এখন আছি যে স্পোর্টসে, সেই ঐতিহাসিক দোকান, সেই ভাইরাল দোকান মাত্র খুললো। রাজকীয় ব্যবসা, রাজকীয় দোকান। এভাবে দোকানদারি তো করলে তো হবে না ইমন ভাই। কাস্টমার এসে ঘুরে যায়, কাস্টমার আপনার ফোন নাম্বার চায়, আপনার ফোন নাম্বার থাকবে দোকানের একদম হেডলাইনে। ইমন ভাই কেমন আছেন? দীর্ঘদিন পর আমি হেয়ার ডান্সে বিপ্লবদার কাছে।
22 তারিখে কি কও তুমি যে আমার চুল কাটো? হ্যাঁ।
হ্যালো গাইস, ব্লগ করেছি একদিন, রিক্যাপ করছি অন্য দিনে গিয়ে। মানে আমি আলসে একটা ছেলে, প্রচুর পরিমাণে আলসেমি করি, প্রচুর পরিমাণে মানে অলস হয়ে গিয়েছি। যাই হোক, আবার ফিরে আসবো, দ্রুত দ্রুত অ্যাক্টিভ হয়ে যাব আমার কাজ নিয়ে, আমার ব্লগ নিয়ে, আমার ক্রিকেট প্র্যাকটিস নিয়ে। ইভেন আমার ফিটনেসটাও কিন্তু একটু নিচে নেমে আসছে, আমাকে আরও ভালো ফিট হতে হবে, প্রো লেভেলের ফিট হতে হবে। সামনেই ঢাকা লিগ আসতেছে। তো যাই হোক, এই ব্লগটা নিয়ে যদি রিক্যাপ করি, আসলে রিক্যাপ করার মতো কোনো কিছু নাই, আপনারা সব কিছু দেখে ফেলেছেন। আপনাদের কাছে একটাই প্রশ্ন, কেমন লেগেছে ব্লগটা? আর আমি যে প্র্যাকটিস সেশনগুলো করতেছি আসলে কেমন লাগে আপনাদের? আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আমার ব্লগটা কেমন লাগছে আপনাদের, আর আপনারা কেমন ধরনের ব্লগ চান, ক্রিকেটীয় কেমন ব্লগ চান অথবা আদার্স কেমন ব্লগ চান। আপনারা যদি আমাকে কোনো কিছু সাজেস্ট করতে চান, নির্দ্বিধায় করে ফেলবেন যে দিশু ভাই এই ব্লগটা তৈরি করো, ভাই এটা নিয়ে করো, ভাই এটা নিয়ে করো, আমাকে জাস্ট বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাজেস্ট অনুযায়ী ব্লগ তৈরি করার। কেননা আপনারা আমার অডিয়েন্স, আপনারা ব্লগ দেখেন বলেই তো আমি ব্লগ তৈরি করি, আর আমিও ব্লগ তৈরি করতে পছন্দ করি। তো যাই হোক, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে, ব্লগটা আপনারা এনজয় করেছেন, মানে আমার বিশ্বাস আর কি। আমি জানি না আপনারা কতটুকু এনজয় করেছেন অথবা কেমন লেগেছে আপনাদের। যাই হোক, আপনারা আমাকে যে সাপোর্টটা দিচ্ছেন সেই সাপোর্টটা দিয়ে যাবেন। আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, ইন ফিউচারে হয়তো বা আরো ভালো গ্রো হবে। আমি আছি ভাই, ইতিমধ্যে কিন্তু 100টা ব্লগ আপলোড করা হয়ে গেছে, ঠিক আছে? 100 দিনে 100টা ব্লগ, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মানে জাস্ট আমি বুঝাতে পারবো না যে আজকে আমি কতটা খুশি, মানে 100 দিনে 100টা ব্লগ আপলোড করতে পেরেছি। আমি যে কমিটমেন্ট করেছিলাম আমার নিজের কাছে, আমি সেই কমিটমেন্ট একদম 100%-এর মধ্যে 100% রাখতে পেরেছি। এটাই ভাই, আপনি আপনার সাথে কমিটমেন্ট করেন যে আমি এটা করব, আমি করবই, যাই হয়ে যাক, আমি এখান থেকে সরে আসবো না। নিজের সাথে কমিটমেন্ট করেন, নিজে যে কাজটা করতে ভালোবাসেন সেই কাজটা করেন। I hope আপনাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আপনার কাজ আপনি যদি করেন, সুন্দরভাবে করেন, নিজের সাথে যদি কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি সাকসেস হবেনই, মনের দিক দিয়ে হলেও অ্যাটলিস্ট সাকসেস হবেন। আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমি, আপনাদের সাপোর্টেই আমার ইউটিউব চ্যানেল। প্রতিদিন রাত 8টা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে, এই ধারা অব্যাহত থাকবে।
অব্যাহত থাকবেই। আমি কমিটমেন্ট করছি আমার নিজের কাছে এবং আপনাদের কাছেও আমি কমিটমেন্ট করতেছি যে প্রতিদিন রাত 8টা বাজে একটি করে ব্লগ থাকবেই। I hope আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, কি ভুল হলো, এটা ঠিক ছিল, এটা ভালো ছিল, যাই হোক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আর বক বক না করি এই ব্লগ নিয়ে। I hope আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের কাজটা মন দিয়ে করুন। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to